দুষ্টু, ওরে বাবা, তুমি দুটো পাখা নিয়ে হাওয়া খাচ্ছ? তাই? তোমার কি গরম লাগছে? এ দেখি তো, দেখি তো, আমার সোনুর দাঁত কই? ওই দেখি, ভালো করে দেখাও, ভালো করে দেখাও, উপরে তাকাও, এদিকে তাকাও, দাঁত কই? ও, তোমার চোখ কই? এ তোমার চোখ দেখাও, চোখ দেখাও। ও বাবা, ও বাবা। এ তোমার নাক দেখাও। ওরে বাবা, এ তোমার মাথা দেখাও, এ তোমার মাথা দেখাও। এ নাক হচ্ছে না, তোমার মাথা দেখাও, দেখাও। ও দুষ্টু, তোমার মাথা দেখাও। আমি কিন্তু আবার, আমি কিন্তু তোমাকে আর ভালো বলবো না। তোমার মাথা দেখাও, দেখাও। মাথা, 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 মাথা। বাবা, তোমার এত গরম লাগছে, তুমি দুটো পাখা নিয়ে বসেছো? হ্যাঁ, তাই? তোমার এত গরম লাগে? দেখি, দেখি আমার দুষ্টুটার মাথা কই? মাথা কই তোমার? মাথা, মাথা, মাথা। আবার কোথায় যাচ্ছ? তুমি তো শোবে এখন, চারিদিকে তো বালিশ। তোমার বালিশ কই? এ দুষ্টু, তোর গরম লাগছে? আমাকে একটা ঘোড়া কই? তোমার ঘোড়া কই? ঘোড়া নিয়ে আসো, ঘোড়া নিয়ে খেলো, ঘোড়া নিয়ে খেলো, ঘোড়া নিয়ে আসো, ঘোড়া নিয়ে আসো, নিয়ে আসো, ঘোড়া নিয়ে আসো। হ্যাঁ, বসো এবার, বসো এবার, বসো, বসো এবার। ওখানে বসে খেলো। এই, মুখে দেয় না, মুখে দেয় না। বাবা, মুখে দিতে নেই, মুখে দিতে নেই। বাবা, ঘোড়ার লাগবে না? তুমি মুখে এই বাবা, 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 বাবা। এই, এই তোমার জিভ কই? এই তোমার জিভ কই? এই তোমার জিভ কই? এই, এই, এই। ও, শুনো, তুমি কিন্তু দুষ্টুমি করছো। একটা চাকা কি হয়েছে? এর একটা চাকা কি হয়েছে? এবার যাবে কি করে? ঘোড়া যাবে কি করে? তুমি এখানে বসবে কি করে? হ্যাঁ, ও দুষ্টু, শুনতে পাচ্ছ তুমি? আপন মনে দেখো নিজের মতো। ওইভাবে চলবে, ওইভাবে চলবে, ওইভাবে চলবে। ও বাবা, ও বাবা, ও বাবা। ওই, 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 ঢিপ হয়ে গেল, ঢিপ হয়ে গেল। একটু ঢিপ দাও, একটু ঢিপ দাও।
আমি একটু সরে যাই, নাহলে ঘোড়া যাওয়ার জায়গা পাচ্ছে না। আমি সরে যাই।